নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম এক্সারসাইজের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে কোনো ফেক ভিডিও দেওয়া হয় না, আপনারা জানেন। যেটা দেওয়া হবে রিয়েল অর্গানিক, সেটাই দেওয়া হবে। তো বন্ধুরা দেখেন, সিক্স প্যাক বানাতে গেলে আপনারা হাঁপিয়ে যান। যারা রেগুলার জিম করছেন, সিক্স প্যাক নিয়ে স্বপ্ন দেখছেন, তাদের কিন্তু সিক্স প্যাক হচ্ছে না। তো বন্ধুরা, কেন হচ্ছে না সিক্স প্যাক? আপনার যদি পেট থাকে 100% সিক্স প্যাক করা সম্ভব। তো বন্ধুরা, আপনাদের সিক্স প্যাক হয় না একটা কারণে, সেটা হচ্ছে আপনারা সায়েন্স জানেন না। আপনারা সায়েন্স না জেনেই কিন্তু ভুলভাল ব্যায়াম করেন, যার কারণে আপনার সিক্স প্যাক হয় না। তো সিক্স প্যাক বানাতে গেলে কিন্তু খালি হাতেই কিন্তু যথেষ্ট, আপনার কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াই কিন্তু সিক্স প্যাক এমনই একটা ওয়ার্কআউট যেটাকে কোনো ইনস্ট্রুমেন্ট লাগবে না। তো স্ক্রিনে দেওয়া যে এক্সারসাইজগুলো দেখছেন, এগুলো কিন্তু সবই সিক্স প্যাক ওয়ার্কআউট। তো এই ওয়ার্কআউটের মাধ্যমে কিন্তু আপনি সিক্স প্যাক খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে সিক্স প্যাক তৈরি করতে হয়। তো বন্ধুরা, প্রথমত বলি ডায়েট প্ল্যানিং। সিক্স প্যাক করতে গেলে মানে পেটের মেদকে যদি আগে কমানো না যায়, তাহলে কিন্তু আপনার সিক্স প্যাক যে অ্যাপসটা আছে, অ্যাপসটা বেরোবে না। কারণ আমাদের দুই সাইডে চর্বি থাকে, তারপরে পেটের যে লোয়ার পার্ট আছে, লোয়ার পার্টে চর্বি থাকে প্রচুর পরিমাণ। এই চর্বিগুলো যদি আপনাকে ভেনিশ করতে হয়, তা প্রথমত আপনাকে কিছু সময় দিতে হবে। মানে আপনি যদি চান যে আপনি এক সপ্তাহের ভিতরে সিক্স প্যাক, তাহলে কিন্তু আপনার সিক্স প্যাক হবে না। কারণ থাম্বনেলে দেখছেন অনেকেই বলছে 3 দিনে সিক্স প্যাক। আসলে কি ভাই, 3 দিনে সিক্স প্যাক বানানো সম্ভব? এসবগুলো মিথ্যা কথা। তো দেখেন, সিক্স প্যাক বানাতে গেলে ডায়েট প্ল্যানিংটা খুবই জরুরি। মানে আপনাকে প্রথমত যদি আপনি 2 মাসে সিক্স প্যাক বানাতে চান, তাহলে কিন্তু ওই 2 মাসে আপনাকে ডায়েট প্ল্যানিংটা ঠিক রাখতে হবে। মানে আপনাকে তৈলাক্ত কোনো খাদ্য খাওয়া যাবে না, বিশেষ করে রাতের বেলায় কম খেতে হবে, দিনের বেলায় বেশি খেতে হবে। তো বন্ধুরা দেখেন, কখন ওয়ার্কআউট করবেন। সিক্স প্যাক করতে গেলে আপনাকে কিন্তু সকালে উঠেই, মানে ঘুম থেকে উঠেই কিন্তু এক্সারসাইজ করতে হবে। কী কী এক্সারসাইজ করবেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সমস্ত ওয়ার্কআউটগুলো কিন্তু সিক্স প্যাকের জন্য বেস্ট একটা এক্সারসাইজ। এই যে এক্সারসাইজটার যে ইয়েটা দেখছেন, এই এক্সারসাইজটা কিন্তু সম্পূর্ণ সিক্স প্যাকের জন্য। মানে আপনার লোয়ার পার্ট, পেটের যে লোয়ার পার্ট, সাইডের পার্ট, এই সম্পূর্ণ পার্টগুলো কিন্তু মেদটা গায়েব হয়ে যাবে। আপনি যদি রেগুলার, মানে আপনাকে সিক্স প্যাক প্রথমত মানে পেটের চর্বিটা কমাতে গেলে কিন্তু রেগুলারলি আপনাকে এই অ্যাপসের ব্যায়ামটা করতে হবে। অ্যাপসের ব্যায়ামটা করে মানে পেটের যে চর্বিটা আছে এই চর্বিটাকে গলে যাবে, মানে কন্টিনিউ আপনি এক মাস সিক্স প্যাকে ব্যায়াম করবেন কন্টিনিউ, প্রত্যেক দিন সকালে উঠে আপনি একটু খাওয়ার পরে, মানে হালকা পাতলা একটু খাওয়ার পরেই কিন্তু আপনি 1 ঘন্টা পরে এই এক্সারসাইজগুলো শুরু করে দিবেন, খালি পেটে করা যাবে না। তো সিক্স প্যাক আপনাকে বানাতে গেলে প্রথমত আপনাকে ফ্যাটটা লস করতে হবে। আপনার পেটে যদি চর্বি থাকে তাহলে কিন্তু সিক্স প্যাক হবে না। তো সিক্স প্যাককে আগে তৈরি করতে গেলে আগে আপনার চর্বিটাকে কমাতে হবে, ডায়েট প্ল্যানিংটা ঠিক রাখতে হবে, আর স্ক্রিনে দেওয়া যে এক্সারসাইজগুলো দেখছেন এই এক্সারসাইজগুলো প্রতিদিন করতে হবে। এবার দেখেন, আমি বলছি চর্বি কমানোর কথা, প্রথমত চর্বি কমাতে হবে, আর সিক্স প্যাক জিনিসটা কিন্তু আলাদা। এইবার আপনি কন্টিনিউ এক মাস এক্সারসাইজ করলেন মেদ কমানোর জন্য, আর সিক্স প্যাক করবেন আরেক মাস, মানে এবার আপনার পেট থেকে যে অ্যাপসটা বেরোবে, যে অ্যাপসটা বিটটা তৈরি হবে, এই বিটের জন্য কিন্তু আপনাকে এবার প্রস্তুতি নিতে হবে। এই বিটটাকে এবার তৈরি করতে গেলে কিন্তু কি করতে হবে, আপনাকে একদিন বাদে কিংবা 2 দিন বাদে একদিন সিক্স প্যাকের ওয়ার্কআউট করতে হবে। এখন কিন্তু আপনার সিক্স প্যাকে মাসুলটা গেইন হবে। তো মাসুলটা গেইন করতে গেলে কিন্তু আপনারা জানেন যে প্রত্যেকটা ব্যায়ামের পিছনে একটু রেস্ট দিতে হয়, মাসুলটা সুগঠিত হওয়ার জন্য একটু রেস্ট দিতে হবে, 2 থেকে 3 দিন রেস্ট দিতে হবে, তাহলে আপনার মাসুলটা গ্রো হবে। তো বন্ধুরা দেখেন, এই মাসুলটাকে গ্রো করাতে হলে আপনাকে একটু রেস্ট দেওয়ার পরে তারপরে নর্মালি 36 ঘন্টা রেস্ট দিতে হবে, দেওয়ার পরে আবার পুনরায় আপনি 36 ঘন্টা পরে একই ব্যায়াম করতে পারেন। এইভাবে এই নিয়মে যদি আপনি এক্সারসাইজ করেন তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনি আপনার পেটে অ্যাপস দেখতে পারবেন। তো অনেকের আছে সিক্স প্যাক না, 8 প্যাক, 4 প্যাক, এই ধরনের মানে পেটের সাইজ অনুযায়ী কিন্তু আপনার সিক্স প্যাক, 4 প্যাক এগুলো আসছে। তো এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আমি যে নিয়মে বলছি আর যে ওয়ার্কআউটগুলো আপনার স্ক্রিনে দেখাচ্ছি, এই ওয়ার্কআউটগুলো করলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।